পানিসাগর মহকুমার অন্তর্গত তিলথই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে অনুষ্ঠিত হয় আনন্দমার্গ প্রচারক সংঘ নেতাজী এস,এস,এ,সি এর উদ্যোগে জলসত্র ও ফল বিতরণী অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন পিএলও আনন্দ প্রভা, মনুঘাট আনন্দমার্গ স্কুলের প্রিন্সিপাল আনন্দ নিরঞ্জনা আচার্য, বিএসএস উত্তর ত্রিপুরা জেলা কমিটির সম্পাদক সূর্যমণি নাথ সহ আনন্দমার্গ দীক্ষিত ভাই ও বোনেরা। সেবাই পরম ধর্ম এই স্লোগানকে পাথেয় করে সমগ্র দেশ জুড়ে আনন্দমার্গ প্রচারক সংঘ নিজেদের সেবা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। এরই ফলশ্রুতিতে তিলথই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন প্রায় চল্লিশ জন রোগীদের মধ্যে ফল ও জল বিতরণ করা হয়। পাশাপাশি চিকিৎসাধীন রোগীদের দ্রুত আরোগ্য কামনায় ভগবানের নিকট প্রার্থনা করা হয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
আমরা আনন্দমার্গ প্রচারক সংঘের পক্ষ থেকে এসেছি। তো আমাদের বিভিন্ন সেবামূলক কাজ সারা বিশ্বে হয়ে চলেছে। তো আজকে আমরা আমাদের একটা ছয় ঘন্টা ব্যাপী অখণ্ড কীর্তন আছে। তো এই কীর্তন উপলক্ষে আমরা এখানে কিছু সেবা করার জন্য হসপিটালে কিছু ফুড ডিস্ট্রিবিউশন করব এবং জল দান করা হবে। তো সেই উপলক্ষে এখানে আজকে আসা। তো আজকে আমরা এখানে পঁচিশ জন প্রায় দুস্থদেরকে ফল বিতরণ করব।
শুধু কি তিলথি পিএইচসিতে করবেন না আজকে আর কোনো কোনো জায়গাতে বা?
না, আজকে এখানেই করা হবে।
শুধু এটাই ফলদান বা অন্য কোনো কার্যক্রম আছে আপনাদের আজকে?
না, আজকে আছে এখানে কীর্তন আছে, তারপরে আমাদের তত্ত্বসভা আছে, বিভিন্ন ধার্মিক আলোচনা রয়েছে।
তো শেষ পর্যন্ত জানতে চাইবো আপনার নাম,
আমার নাম আনন্দ কৃষ্ণপ্রভা।
আপনার দায়িত্ব কী রয়েছে?
আমার দায়িত্ব রয়েছে আমার পিওলো এই শিলং সার্কেল, অ্যাকচুয়ালি আসাম ত্রিপুরা রয়েছে আমার ডিউটি। আমি হচ্ছে গার্লস প্রায়োরিটিসের তরফ থেকে এসেছি। মহিলাদের সর্বপ্রকার যে শোষণ রয়েছে সেই শোষণ থেকে যাতে আমরা মহিলাদেরকে সমহিমায় সমাজে প্রতিষ্ঠা করতে পারি এবং শোষণমুক্ত একটা নারী সমাজ গড়তে পারি, সেই নারী সমাজ, শোষণমুক্ত নারী সমাজ গড়াই হচ্ছে আমার দায়িত্ব।